বড় হলে হাদি হবো, তাহলে ইন্ডিয়াকে মারবো।
বন্ধুরা, এই ভিডিও দেখার পরে এই যে ছোট্ট বাচ্চাটা মানে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, তো একে আমি কিছু বলবো না, কারণ নিষ্পাপ শিশু সন্তান। কারণ কোনো সন্তান ছোট থেকে জিহাদি হয়ে জন্ম নেয় না। কিন্তু বিশেষ করুন এদের যে শিক্ষা রয়েছে বা এরা ছোট্ট থেকে যেটা শেখায় সেটাই কিন্তু শিখেছে। মানে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, হাদি মারা গেছে, যে হাদিকে মেরেছে বাংলাদেশের নাগরিকরাই মেরেছে, বাংলাদেশের জিহাদিরাই মেরেছে, সেই হাদির জন্য ভারতকে দোষারোপ করা হচ্ছে একের পর এক। আর ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হচ্ছে ভারত বিরোধী। এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। ভাবুন বাংলাদেশ কোন পর্যায়ে চলে যাচ্ছে। ছোট ছোট শিশুরা, বাচ্চারাও ভারত বিরোধী, মানে ভারতকে বিরোধিতা করবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। সো এই নিষ্পাপ শিশু যারা পড়াশুনো করবে, যারা সামনের দিকে এগিয়ে যাবে, বাংলাদেশকে সুন্দরভাবে নিয়ে যাবে, সো সেটা না করে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার হুমকি দিয়েছে। মানে ভাবুন জিহাদিদের এই শিক্ষা। হ্যাঁ, আমি সবাইকে বলছি না, বাংলাদেশি যারা নিজের সন্তানকে এই সমস্ত শিক্ষা দিচ্ছ তাদের বলছি, তোমাদের সন্তান বড় হয়ে কি করবে? জিহাদি করবে। জিহাদি কার্যকলাপে জড়িয়ে গেলে সেই সন্তানের আয়ু কি মানে হাদির মতো হয়ে যাবে তো? সো এই যে হাদি মারা গেছে বাংলাদেশের, এই হাদি মারা নিয়ে ভাই এই যে বাচ্চাদেরকে এই সমস্ত শেখাচ্ছ, এগুলি কিন্তু ভাই তোমাদের মানে আরও দিন ঘনিয়ে আসছে, ঠিক আছে? মানে বাংলাদেশিদেরকে বলবো, দেখো নিজের সন্তানকে ছোট থেকে পড়াশুনো করান, এগিয়ে নিয়ে যান, এইভাবে ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুদের হাতে এই জিহাদি কার্যকলাপ শেখাবেন না। এটা আমি একজন ইন্ডিয়ান হিন্দু ছেলে হয়ে বলছি, কারণ বাচ্চাদের মনে এই সমস্ত জিহাদি কার্যকলাপ শেখানো মানে দেশ ধ্বংস হয়ে যাবে ভাই, পরিষ্কার কথা, বাংলাদেশ তো ধ্বংস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সরাসরি নিষ্পাপ শিশু বলছে যে একেবারে আপনি ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। তো বাচ্চারা সবসময় নিষ্পাপ থাকে, তো এই ছোট্ট শিশুকে আর কিছু বলবো না। তো আপনারা অবশ্যই কিছু বলে যাবেন, কি বলবেন কমেন্ট করে।